তোমাকে যে বিনা পয়সায় ওষুধ দিয়েছি কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
আর ওষুধটা খেয়ে কেমন লাগে? কেমন কাজ হয়?
ভালোই কাজ করছি।
আর ওষুধটা খেয়ে শরীর দুর্বল কেটেছে?
আর দুর্বল খানিক আছে।
কাটছে। আর খেতে কেমন খেতে?
হ্যাঁ, খেতেও লাগে, খেতে খেতে পাচ্ছি।
হ্যাঁ, তোমাকে তো আমি বিনা পয়সায় চিকিৎসা করেছি, কোনো পয়সা নিই নাই, তাই তো?
না।
আমি তো আরও তোমার মতো অনেক রোগীকে আমি চিকিৎসা করি, কারো কাছে পয়সা নিই না।
হ্যাঁ,
আর তাতে সবাই তোমরা খুশি?
সবাই খুশি।
খুশি। আর আমি এভাবে চাই যাতে আরও মানুষের পাশে দাঁড়াবো, আর সরকারের যাতে যতদূর পারবো আমার সাধ্য মতন বিনা পয়সায় চিকিৎসা করার চেষ্টা করবো। তোমরা সবাই পাশে থাকবে, ঠিক আছে?
আর সবাই পাশে থাকবে।
ওষুধটা খেয়ে ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, এটা আমার চেম্বার দেখতে পাচ্ছেন। এই চেম্বারে বসেই আমি প্রত্যেকদিন কোনো না কোনো গরিব মানুষকে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি। আর এইভাবেই তাদের পাশে থাকতে চাই। সকলে আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে অসংখ্য মানুষদের পাশে থাকতে পারি, গরিব মানুষদের, এবং তাদের যেটুকু পারি তাদের সাধ্যমতো বিনা পয়সায় চিকিৎসা দিতে পারি।
তাহলে এই ওষুধগুলো পাঁচ দিন খাবো, বুঝতে পারলে? পাঁচ দিন খাবে, হ্যাঁ?
সকলে পাশে থাকবেন।
না, এই ওষুধটা পাঁচ দিন খা, পাঁচ দিন পর জানাবো, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন আজকেও তাদের বাড়িতে চলে এসেছি।
আর এই পায়ে ব্যথা ওষুধে পয়সা লাগবে না, ঠিক আছে?
একটা গরিব মানুষ, খেটে খাওয়া একটা বয়স্ক মানুষ, ঠিকমতো কাজ করতে পারে না, তাকেও আজকে বিনা পয়সায় ওষুধ দেওয়া হলো।
হ্যাঁ, আর এই ওষুধে পয়সা লাগবে না, ঠিক আছে? এমনি দিলাম, ঠিক আছে? ঠিক আছে, আবার দেবো আবার, আর কোনো পয়সা লাগবে না, ঠিক আছে?
আমি যেটুকু পারবো সেটুকু চেষ্টা করবো যাতে প্রত্যেক মানুষের পাশে থাকতে পারি।
এই ওষুধটা।
সকলে পাশে থাকবেন। এটাও দেখতে পাচ্ছেন, এটা খুবই গরিব মানুষ, আপাতত রাস্তায় বসে আছে, খুবই অসুস্থ, তারও চিকিৎসা করলাম। আর এভাবে সকলের পাশে থাকতে চাই। সকলে ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে আমার মতামত জানাবেন, যাতে এই ধরনের গরিব মানুষের পাশে যেন থাকতে পারি সারা জীবন যতকাল বেঁচে থাকবো।
আম তোমাকে যে বিনা পয়সায় চিকিৎসা করলাম কেমন লাগে
আর এরকম দেখতে পাচ্ছেন গরিব মানুষ, উনি আমার চেম্বারে এসে চিকিৎসা নিচ্ছেন। আর বিশেষ করে প্রাথমিক চিকিৎসা আমি দিয়ে থাকি।
বলুন?
হ্যাঁ, এটা আমার চেম্বার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমরা
এখানে বসে আমি প্রত্যেকদিন সকাল সাতটা থেকে রাত দশটা সাড়ে দশটা এগারোটা অবধি মানুষ পেশেন্ট দেখি।
আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমত আর উপরওয়ালার ইচ্ছায় যাই বলুন না কেন, সকলে যেভাবে আমার পাশে আছেন, তা
আর আপনার ভালোবাসায় এবং অপরের রহমতে অনেক দূর গিয়েছি এই পরিষেবা নিয়ে। সকলের পাশে থাকবেন, যাতে আমার এই মানুষের পাশে থাকার জন্য যে
আপনাদের ভালোবাসা এবং আপনাদের পাশে থাকার জন্য এবং তোমাকে যে বিনা পয়সায় ওষুধ দিয়েছি কেমন লাগে?
পাশে থাকার যে সবার দরকার, তা সকলের পাশে থাকবেন, যাতে এরকম অনেক অসংখ্য গরিব মানুষের পাশে থাকতে পারি। এই মানুষটা দেখতে
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
পাচ্ছেন, ওনাকে চিকিৎসা করছেন, নিজের মুখে বলছেন যে কত টাকা আমার পরিষেবা দিই।
আর ওষুধটা খেয়ে কেমন লাগে? কেমন কাজ হয়?
ভালোই কাজ করছি।
ইনি আগেও গত দুবার ওষুধ নিয়েছেন, আজকে এসেছেন,
আর ওষুধটা খেয়ে শরীর দুর্বল কেটেছে?
আর দুর্বল খানিক আছে।
যাতে
কাটছে। আর খেতে কেমন খেতে?
এটা তিনবার তাকে চিকিৎসা করা হলো।
হ্যাঁ, খেতেও লাগে, খেতে খেতে পাচ্ছি।
এর আগেও দুবার এসেছিলো উনি ওষুধ নিতে আমার চেম্বারে, আজকে চলে এসেছে।
হ্যাঁ, তোমাকে তো আমি বিনা পয়সায় চিকিৎসা করেছি, কোনো পয়সা নিই নাই, তাই তো?
আর নিজের মুখে কিছু বলতে চাইছেন
না।
আমি তো আরও তোমার মতো অনেক রোগীকে আমি চিকিৎসা করি, কারো কাছে পয়সা নিই না।
সেটা দেখুন। আর সকলকে ধন্যবাদ আমার
হ্যাঁ,
আর তাতে সবাই তোমরা খুশি?
বেঙ্গল সাফারি চ্যানেলে
সবাই খুশি।
খুশি। আর আমি এভাবে চাই যাতে আরও মানুষের পাশে দাঁড়াবো, আর সরকারের যাতে যতদূর পারবো আমার সাধ্য মতন বিনা পয়সায় চিকিৎসা করার চেষ্টা করবো।
দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করছি।
তোমরা সবাই পাশে থাকবে, ঠিক আছে?
অবশ্যই ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন আমাদের ভাবনা
আর সবাই পাশে থাকবে।
ওষুধটা খেয়ে ভালো লাগছে, তাই তো?
মানসিকতা।
হ্যাঁ।
আর আমি চাইছি আগামী দিনে আরও গরিব মানুষদের কাছে পৌঁছাই এই বার্তা, যাতে সকলেরই পাশে থাকতে পারি।
ঠিক আছে।